আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। তো আজকে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, মানে পিলখানার ভিতরে। তো সবাইকে চকলেট দিচ্ছে, সেটা মানে দেখতে পেলেন। আর হচ্ছে অল্প মানুষ, প্রথম দিন তো অনেকে স্কুলে এখন যাচ্ছে না। তা এখানে হচ্ছে মেয়ে, ওই যে আমার ওই মেয়েটা ওই যে স্কার্ফ বাঁধা, ওইটা আমার মেয়ে। সে আবার বলে যে গরমের মধ্যে স্কার্ফ বেঁধো না, সে ছোটোবেলার থেকে তার মাথায় স্কার্ফ মানে বাঁধাটা খুব মানে ইচ্ছা, সে সবসময় স্কার্ফ বাঁধে, এটা ভালো কথা। তো যাই হোক, মেয়ের জন্য দোয়া করবেন। আমার বড় মেয়ে ক্লাস 6-এ পড়ে, অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তো মেয়েদের জন্য হচ্ছে নাস্তা বানাচ্ছি। ভিডিও ওরকম ছাড়তে মন চায় না, দেখতেও ভালো লাগে না, শুধু খবর আর খবর দেখি, আর খবরগুলো শুধু বিনোদন দেয়, দেখতে ভালোই লাগে। মানে এই যে খবর দেখা শুরু করছি এখন, মানে এই গ্যাঞ্জামের থেকে খবরগুলো দেখতে ভালো লাগে। আর ভিডিও কি বলবো কিছুই হচ্ছে না, যারা ইউটিউবার তারা তো বুঝতে পারতেছো। তা মনে মনে ভাবতেছি আমাদের ইউটিউবার আমরা না চালাই, আমাদের নাতিপুতিরা চালাবে, রাজাকারের নাতিপুতিরা, এরকম হয়েছে দশা। টাকা আমরা মনে হয় না উঠাইতে পারবো, নাতিপুতিরা উঠাবে না, সে আশায় বসে থাকি। যাই হোক, দুষ্টামি করলাম। তো এখানে হচ্ছে মেয়েরা আলু পাপোড়া খাবে, তো সেটা ওদের জন্য বিকালে একটু নাস্তা করে দিচ্ছি। এটা খুব পছন্দ করে, সস দিয়ে খাবে। আর তোমরা সবাই কেমন আছো আমাকে একটু জানিও, অনেকদিন তোমাদের সাথে মন খুলে কথা হয় না। আর ওই যে বাড়িতে যাই, মানে দেশে ওই যে আমি বাড়ির কাজে একটু বিজি, সেজন্য আসা যাওয়া মানে সময় খুব ওরকম হয় না। আর কথা বলতেও ভালো লাগে না ইউটিউবে, কেননা একটা ইচ্ছা ছিল, আর কত ইচ্ছা থাকবে বলো, কম তো কাজ করলাম না। তারপরও না ছাড়লে ভালো লাগে না, মাঝে মধ্যে তো ছাড়িও না। তার মধ্যে তো এক সপ্তাহ যে গ্যাঞ্জামের জন্য তো ভিডিওই ছাড়া হয়নি, সে থেকে আরও ভালো লাগে না। তাই পাপড়াটা এই যে ভাজা হয়ে গেছে, মেয়েকে দিয়ে ওই আবার 7টা আরবি পড়তে যাবে। কোরআন শরীফ খতম দিয়ে দিচ্ছে, তারপর আমি আরও দুইবার পড়াবো ওকে, মানে ভালোভাবে যে আরও দুবার ভালোভাবে যে পড়তে পারে। তারপর সূরা আর রহমান ওগুলো ওদেরকে শিখায়। তা মেয়ের আবার ওই মেয়েদের আবার মাদ্রাসা আছে যেখানে পড়ায়, ওদের মাদ্রাসা, আর ওরা মাদ্রাসার মানে ফ্যামিলি সবাই। তো এই যে মেয়েকে দিচ্ছি, ওই আগে খাচ্ছে, আয়রা ঘুমাচ্ছে। আসরে নামাজ পড়ে এখন আজান আর 10 মিনিট পরে দিবে। তো।